সূরা আত তাওবাহ।
إنما الصدقات للفقراء والمساكين والعاملين عليها والعاملين عليها والمؤلفة قلوبهم وفي الرقاب والغارمين وفي سبيل الله وابن السبيل فريضة من الله والله عليم حكيم. ومنهم الذين يؤذون النبي ويقولون هو أذن قل أذن خير لكم يؤمن بالله ويؤمن للمؤمنين ورحمة للذين آمنوا منكم والذين يؤذون رسول الله لهم عذاب أليم.
এই সাদকাগুলো তো আসলে ফকির মিসকিনদের জন্য, আর যারা সাদকা সংক্রান্ত কাজে নিযুক্ত এবং যাদের মন জয় করা প্রয়োজন তাদের জন্য। তাছাড়া দাস মুক্ত করার, ঋণগ্রস্তদের সাহায্য করার, আল্লাহর পথে এবং মুসাফিরদের উপকারে ব্যয় করার জন্য। এটা আল্লাহর পক্ষ থেকে একটি বিধান এবং আল্লাহ সব কিছু জানেন, তিনি বিজ্ঞ ও প্রাজ্ঞ। তাদের মধ্যে কিছু লোক আছে যারা নিজেদের কথা দ্বারা নবীকে কষ্ট দেয় এবং বলে, এ ব্যক্তি অতিশয় কর্ণপাতকারী। বলে দাও, সে এরূপ করে কেবল তোমাদের ভালোর জন্যই। সে আল্লাহর প্রতি ঈমান রাখে এবং ঈমানদারদেরকে বিশ্বাস করে। তোমাদের মধ্য থেকে যারা ঈমানদার তাদের জন্য সে পরিপূর্ণ রহমত। আর যারা আল্লাহর রসুলকে কষ্ট দেয় তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি।
يحلفون بالله لكم ليرضوكم والله ورسوله أحق أن يرضوه إن كانوا مؤمنين. ألم يعلموا أنه من يحادد الله ورسوله فأن له نار جهنم خالدا فيها ذلك الخزي العظيم. يحذر المنافقون أن تنزل عليهم سورة تنبئهم بما في قلوبهم قل استهزئوا إن الله مخرج ما تحذرون.
তারা তোমাদের সন্তুষ্ট করার জন্য তোমাদের সামনে কসম খায়, অথচ যদি তারা মুমিন হয়ে থাকে তাহলে তারা আল্লাহ ও তার রাসূলকে সন্তুষ্ট করার কথা চিন্তা করবে, কারণ তারাই এর বেশি হকদার। তারা কি জানে না যারা আল্লাহ ও তার রসুলের মোকাবেলা করে তাদের জন্য রয়েছে জাহান্নামের আগুন, তার মধ্যে তারা চিরকাল থাকবে। এটি একটি বিরাট লাঞ্ছনার ব্যাপার। এ মুনাফিকরা ভয় করছে মুসলমানদের উপর এমন একটি সূরা না নাজিল হয়ে যায় যা তাদের মনের গোপন কথা প্রকাশ করে দেবে। হে নবী, তাদের বলে দাও, বেশ, ঠাট্টা করতেই থাকো, তবে তোমরা যে জিনিসটির প্রকাশ হয়ে যাওয়ার ভয় করছো আল্লাহ তা প্রকাশ করে দেবেন।
ولئن سألتهم ليقولن إنما كنا نخوض ونلعب قل أبالله وآياته ورسوله كنتم تستهزئون لا تعتذروا قد كفرتم بعد إيمانكم إن نعف عن طائفة منكم نعذب طائفة بأنهم كانوا مجرمين.
যদি তাদের জিজ্ঞেস করো তোমরা কি কথা বলছিলে, তাহলে তারা ঝটফট বলে দেবে, আমরা তো হাসি তামাশা ও পরিহাস করছিলাম। তাদের বলো, তোমাদের হাসি তামাশা কি আল্লাহ, তার আয়াত ও তার রসুলের সাথে ছিল? এখন আর ওজর পেশ করো না। তোমরা ঈমান আনার পর কুফরি করেছ। যদি আমরা তোমাদের একটি দলকে মাফ করে দেই তাহলে আরেকটি দলকে তো আমরা অবশ্যই শাস্তি দেব, কারণ তারা অপরাধী।
المنافقون والمنافقات بعضهم من بعض يأمرون بالمنكر وينهون عن المعروف ويقبضون أيديهم نسوا الله فنسيهم إن المنافقين هم الفاسقون. وعد الله المنافقين والمنافقات والكفار نار جهنم نار جهنم خالدين فيها هي حسبهم ولعنهم الله ولهم عذاب مقيم.
মুনাফিক পুরুষ ও নারী পরস্পরের দোসর। খারাপ কাজের হুকুম দেয়, ভালো কাজে নিষেধ করে এবং কল্যাণ থেকে নিজেদের হাত গুটিয়ে রাখে। তারা আল্লাহকে ভুলে গেছে, ফলে আল্লাহও তাদেরকে ভুলে গেছেন। নিশ্চিতভাবেই এই মুনাফিকরাই ফাসেক।
এ মুনাফিক পুরুষ ও নারী এবং কাফিরদের জন্য আল্লাহ জাহান্নামের আগুনের ওয়াদা করেছেন। তার মধ্যে তারা চিরকাল থাকবে, সেটি তাদের জন্য উপযুক্ত। আল্লাহর অভিশাপ তাদের উপর এবং তাদের জন্য রয়েছে স্থায়ী আযাব।
كالذين من قبلكم كانوا أشد منكم قوة وأكثر أموالا وأولادا فاستمتعوا بخلاقهم فاستمتعتم بخلاقكم كما استمتع الذين من قبلكم بخلاقهم وخضتم وخضتم كالذي خاضوا أولئك حبطت أعمالهم في الدنيا والآخرة وأولئك هم الخاسرون.
তোমাদের আচরণ তোমাদের পূর্ববর্তীদের মতোই। তারা ছিল তোমাদের চাইতে বেশি শক্তিশালী এবং তোমাদের চাইতে বেশি সম্পদ ও সন্তানের মালিক। তারপর তারা দুনিয়ায় নিজেদের অংশের স্বাদ উপভোগ করেছে এবং তোমরাও একইভাবে নিজেদের অংশের স্বাদ উপভোগ করেছ, যেমন তারা করেছিল, এবং তারা যেমন অনর্থক বিতর্কে লিপ্ত ছিল তেমনি বিতর্কে তোমরাও লিপ্ত রয়েছ। কাজেই তাদের পরিণতি হয়েছে এই যে দুনিয়ায় ও আখেরাতে তাদের সমস্ত কাজকর্ম পণ্ড হয়ে গেছে এবং তারাই ক্ষতিগ্রস্ত।
ألم يأتهم نبأ الذين من قبلهم قوم نوح وعاد وثمود وقوم إبراهيم وأصحاب مدين والمؤتفكات أتتهم رسلهم بالبينات فما كان الله ليظلمهم ولكن كانوا أنفسهم يظلمون.
তাদের কাছে কি তাদের পূর্ববর্তীদের ইতিহাস পৌঁছেনি? নুহের জাতির, আদ, সামুদ ও ইব্রাহিমের জাতির, মাদিয়ানের অধিবাসীদের এবং যে জনবসতিগুলো উল্টে দেয়া হয়েছিল সেগুলোর? তাদের রসুলগণ সুস্পষ্ট নিশানি সহ তাদের কাছে এসেছিলেন। এরপর তাদের উপর জুলুম করা আল্লাহর কাজ ছিল না, বরং তারা নিজেরাই নিজেদের উপর জুলুম করেছিল।
والمؤمنون والمؤمنات بعضهم أولياء بعض يأمرون بالمعروف وينهون عن المنكر ويقيمون الصلاة ويؤتون الزكاة ويطيعون الله ورسوله أولئك سيرحمهم الله إن الله عزيز حكيم. وعد الله المؤمنين والمؤمنات جنات تجري من تحتها الأنهار خالدين فيها ومساكن طيبة في جنات عدن ورضوان من الله أكبر ذلك هو الفوز العظيم.
মুমিন পুরুষ ও মুমিন নারী এরা সবাই পরস্পরের বন্ধু ও সহযোগী। এরা ভালো কাজের হুকুম দেয় এবং খারাপ কাজ থেকে বিরত রাখে, নামাজ কায়েম করে, যাকাত দেয় এবং আল্লাহ ও তার রসুলের আনুগত্য করে। এরা এমন লোক যাদের উপর আল্লাহর রহমত নাজিল হবেই। অবশ্যই আল্লাহ সবার উপর পরাক্রমশালী এবং জ্ঞানী ও বিজ্ঞ। এই মুমিন পুরুষ ও নারীকে আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, তাদেরকে তিনি এমন বাগান দান করবেন যার নিম্ন দেশে ঝর্ণাধারা প্রবাহমান হবে এবং তারা তার মধ্যে চিরকাল বাস করবে। এসব চিরসবুজ বাগানে তাদের জন্য থাকবে বাসগৃহ এবং সবচেয়ে বড় কথা হচ্ছে তারা আল্লাহর সন্তুষ্টি লাভ করবে। এটি সবচেয়ে বড় সাফল্য।
يا أيها النبي جاهد الكفار والمنافقين واغلظ عليهم ومأواه جهنم وبئس المصير. يحلفون بالله ما قالوا ولقد قالوا كلمة الكفر وكفروا بعد إسلامهم وهموا بما لم ينالوا وما نقموا إلا أن أغناهم الله ورسوله من فضله فإن يتوبوا يك خيرا لهم وإن يتولوا يعذبهم الله عذابا أليما في الدنيا والآخرة وما لهم في الأرض من ولي ولا نصير.
হে নবী, পূর্ণ শক্তি দিয়ে কাফের ও মুনাফিক উভয়ের মোকাবেলা করো এবং তাদের প্রতি কঠোর হও। শেষ পর্যন্ত তাদের আবাস হবে জাহান্নাম এবং তা অত্যন্ত নিকৃষ্ট অবস্থানস্থল। তারা আল্লাহর নামে কসম খেয়ে খেয়ে বলে, আমরাও কথা বলিনি, অথচ তারা নিশ্চয় সেই কুফুরির কথাটা বলেছে। তারা ইসলাম গ্রহণের পর কুফুরি অবলম্বন করেছে। তারা এমন সব কিছু করার সংকল্প করেছিল যা করতে পারেনি। আল্লাহ ও তার রসুল নিজ অনুগ্রহে তাদেরকে অভাবমুক্ত করে দিয়েছেন বলেই তাদের এত ক্রোধ ও আক্রোশ। এখন যদি তারা নিজেদের এহেন আচরণ থেকে বিরত হয় তাহলে তাদের জন্যই ভালো।
আর যদি বিরত না হয়, তাহলে আল্লাহ তাদেরকে দুনিয়া ও আখিরাতে অত্যন্ত যন্ত্রণাদায়ক শাস্তি দেবেন এবং পৃথিবীতে তাদের পক্ষ অবলম্বনকারী ও সাহায্যকারী কেউ থাকবে না।
ومنهم من عاهد الله لئن آتانا من فضله من فضله لنصدقن ولنكونن من الصالحين. فلما آتاهم من فضله بخلوا به وتولوا وهم معرضون. فأعقبهم نفاقا في قلوبهم إلى يوم يلقونه بما أخلفوا الله بما أخلفوا الله ما وعدوه وبما كانوا يكذبون. ألم يعلموا أن الله يعلم سرهم ونجواهم وأن الله علام الغيوب.
তাদের মধ্যে এমনও কিছু লোক আছে যারা আল্লাহর কাছে অঙ্গীকার করেছিল, যদি তিনি নিজ অনুগ্রহে আমাদের ধন্য করেন তাহলে আমরা দান করব এবং সৎ হয়ে যাব। কিন্তু যখন আল্লাহ নিজ অনুগ্রহে তাদেরকে বিত্তশালী করে দিলেন, তখন তারা কার্পণ্য করতে লাগল এবং নিজেদের অঙ্গীকার থেকে এমনভাবে পিছটান দিল যে তার কোনো পরোয়াই তাদের রইল না। ফলে তারা আল্লাহর সাথে এই যে অঙ্গীকার ভঙ্গ করল এবং এই যে মিথ্যা বলতে থাকল, এ কারণে আল্লাহ তাদের অন্তরে মুনাফিকি বদ্ধমূল করে দিলেন। তার দরবারে তাদের উপস্থিতির দিন পর্যন্ত তা তাদের পিছু ছাড়বে না। তারা কি জানে না আল্লাহ তাদের গোপন কথা ও গোপন শলা পরামর্শ পর্যন্ত জানেন এবং তিনি সমস্ত অদৃশ্য বিষয়ও পুরোপুরি অবগত।
الذين يلمزون المتطوعين من المؤمنين في الصدقات والذين لا يجدون إلا جهدهم فيسخرون منهم سخر الله منهم ولهم عذاب أليم. استغفر لهم أو لا تستغفر لهم إن تستغفر لهم سبعين مرة فلن يغفر الله لهم ذلك بأنهم كفروا بالله ورسوله والله لا يهدي القوم الفاسقين.
তিনি এমন সব কৃপণ ধনীদেরকে ভালো করে জানেন যারা ইমানদারদের সন্তোষ ও আগ্রহ সহকারে আর্থিক ত্যাগ স্বীকারের প্রতি দোষ ও অপবাদ আরোপ করে এবং যাদের কাছে আল্লাহর পথে দান করার জন্য নিজেরা কষ্ট সহ্য করে, যা কিছু দান করে তাছাড়া আর কিছুই নেই, তাদেরকে বিদ্রূপ করে। আল্লাহ এই বিদ্রূপকারীদেরকে বিদ্রূপ করেন। এদের জন্য রয়েছে মর্মন্তুদ শাস্তি। হে নবী, তুমি এ ধরনের লোকদের জন্য ক্ষমা প্রার্থনা করো বা না করো, তুমি যদি এদের জন্য সত্তর বারও ক্ষমা প্রার্থনা করো তাহলেও আল্লাহ তাদেরকে কখনোই ক্ষমা করবেন না, কারণ তারা আল্লাহ ও তার রসুলের সাথে কুফরি করেছে, আর আল্লাহ ফাসিকদেরকে মুক্তির পথ দেখান না।
فرح المخلفون بمقعدهم خلاف رسول الله وكرهوا أن يجاهدوا أن يجاهدوا بأموالهم وأنفسهم في سبيل الله وقالوا وقالوا لا تنفروا في الحر قل نار جهنم أشد حرا لو كانوا يفقهون. فليضحكوا قليلا وليبكوا كثيرا جزاء بما كانوا يكسبون.
যাদেরকে পেছনে থেকে যাওয়ার অনুমতি দেয়া হয়েছিল তারা আল্লাহর রসুলের সাথে সহযোগিতা না করার ও ঘরে বসে থাকার জন্য আনন্দিত হল এবং তারা নিজেদের ধন প্রাণ দিয়ে আল্লাহর পথে জিহাদ করতে অপছন্দ করল। তারা লোকদেরকে বলল, এ প্রচণ্ড গরমের মধ্যে বের হইও না। তাদেরকে বলে দাও, জাহান্নামের আগুন এর চেয়েও বেশি গরম। হায়, যদি তাদের সে চেতনা থাকত। এখন তাদের কম হাসা ও বেশি কাঁদা উচিত, কারণ তারা যে গুনাহ উপার্জন করেছে তার প্রতিদান এ ধরনেরই হয়ে থাকে যে সেজন্য তাদের কাঁদা উচিত।
فإن رجعك الله إلى طائفة منهم فاستأذنوك للخروج فقل لن تخرجوا تخرجوا معي أبدا ولن تقاتلوا معي عدوا إنكم رضيتم بالقعود أول مرة فاقعدوا مع الخالفين.
যদি আল্লাহ তাদের মধ্যে তোমাকে ফিরিয়ে নিয়ে যান এবং আগামীতে তাদের মধ্য থেকে কোনো দল জিহাদ করার জন্য তোমার কাছে অনুমতি চায়, তাহলে পরিষ্কার বলে দেবে, এখন আর তোমরা কখনো আমার সাথে যেতে পারবে না এবং আমার সঙ্গী হয়ে কোনো দুশ্মনের সাথে লড়াইও করতে পারবে না। তোমরা তো প্রথমে বসে থাকাই পছন্দ করেছিলে, তাহলে এখন যারা ঘরে বসে আছে তাদের সাথে তোমরাও বসে থাকো।
ولا تصل على أحد منهم مات أبدا ولا تقم على قبره إنهم كفروا بالله ورسوله وماتوا وهم فاسقون. ولا تعجبك أموالهم وأولادهم إنما يريد الله أن يعذبهم بها في الدنيا وتزهق أنفسهم وهم كافرون.
আর আগামীতে তাদের মধ্য থেকে কেউ মারা গেলে তার জানাজার নামাজও তুমি কখনো পড়বে না এবং কখনো তার কবরের পাশে দাঁড়াবে না, কারণ তারা আল্লাহ ও তার রসুলকে অস্বীকার করেছে এবং তাদের মৃত্যু হয়েছে ফাসিক অবস্থায়। তাদের ধনাঢ্যতা ও তাদের অধিক সংখ্যক সন্তান সন্ততি তোমাকে যেন প্রতারিত না করে। আল্লাহ তো তাদেরকে এ ধন ও সম্পদের সাহায্যে এ দুনিয়ায় সাজা দেবার সংকল্প করে ফেলেছেন এবং কাফের থাকা অবস্থায় তাদের মৃত্যু হোক এটাই চেয়েছেন।
وإذا أنزلت سورة أن آمنوا بالله وجاهدوا مع رسوله استأذنك أولو الطول منهم وقالوا ذرنا نكن مع القاعدين. رضوا بأن يكونوا مع الخوالف وطبع على قلوبهم فهم لا يفقهون.
আল্লাহকে মেনে চলো এবং তার রসুলের সহযোগী হয়ে জিহাদ করো। এই মর্মে যখনই কোনো সূরা নাজিল হয়েছে তোমরা দেখেছ, তাদের মধ্যে যারা সামর্থ্যবান ছিল তারাই তোমাদের কাছে আবেদন জানিয়েছে জিহাদে অংশগ্রহণ করা থেকে তাদেরকে রেহাই দেয়া হোক, এবং তারা বলেছে, আমাদের ছেড়ে দাও, যারা বসে আছে তাদের সাথে আমরা বসে থাকব। তারা গৃহবাসিনী মেয়েদের সাথে সামিল হয়ে ঘরে থাকতে চেয়েছে এবং তাদের দিলে মোহর মেরে দেয়া হয়েছে, তাই তারা কিছুই বুঝতে পারছে না।